Hello students, welcome back to my channel Educare tuition সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই একান্তই আন্তরিক শুভেচ্ছা। আজ ভিডিওতে আলোচনা করব ক্লাস 9-এর ইতিহাসের ফাইনাল সাজেশন নিয়ে। সমস্ত অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো এই বছর পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ তার সম্পূর্ণ সাজেশন আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে যাব মূল আলোচনায়। প্রথমেই আসছি আমাদের ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, অর্থাৎ ইতিহাসের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকেই তোমাদের প্রশ্ন শুরু হয়। তো চলে আসবো মার্কস 2-এ। অসিয়া রেজিম বলতে কি বোঝো? টেনিস কোর্টের শপথ কি, এর গুরুত্ব কি? বাস্তিল দুর্গের পতন কেন হয়েছিল? আসন্ন বিপদ মোকাবিলায় বিপ্লবী ফ্রান্সের জাতীয় কনভেনশন কি ব্যবস্থা নিয়েছিল? ডাইরেক্টরি প্রথা বলতে কি বোঝো? এর দুর্বলতা কি ছিল? ফরাসি বিপ্লবের সঙ্গে যুক্ত কয়েকজন দার্শনিকের নাম এবং তাদের একটি করে উল্লেখযোগ্য বইয়ের নাম লেখো। লেতার দ্য ক্যাশে কি? সাম্যমৈত্রী ও স্বাধীনতা বলতে কি বোঝানো হয়েছে? চলে যাব এই অধ্যায়ের 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। 1 নম্বর, বিপ্লবের আগে ফ্রান্সের অর্থনীতি কেন শূন্য হয়েছিল? 2 নম্বর, ফরাসি বিপ্লবে নারীদের অবদান আলোচনা করো। ফরাসি বিপ্লবের কারণ হিসাবে দার্শনিকদের ভূমিকা ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক সংকট কিভাবে ফরাসি বিপ্লবের জন্ম দিয়েছিল? মানব অধিকারের ঘোষণাপত্রের মূল কয়েকটি নীতি আলোচনা করো। রোবসপিয়ার ও সন্ত্রাসের রাজত্ব সম্পর্কে একটি টিকা লেখো। ফরাসি সমাজের তৃতীয় এস্টেটের পরিচয় দাও। চলে যাব এই অধ্যায়ের 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। 1 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণগুলি বিশ্লেষণ করো। ফরাসি বিপ্লবের ফলাফল ও গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। তাদের ভাবধারা কিভাবে বিপ্লবকে প্রভাবিত করেছিল। 4 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্ট কিভাবে ডাইরেক্টরির শাসনের অবসান ঘটিয়েছিলেন? এই প্রসঙ্গে নেপোলিয়নের উত্থান আলোচনা করো। চলে যাব তৃতীয় অধ্যায়। তো এই অধ্যায়ে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, আমার এই সাজেশনটির সম্পূর্ণ ফ্রি পিডিএফ নিতে চাইলে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। চলে যাব তৃতীয় অধ্যায়, অর্থাৎ বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন সাম্রাজ্য আর জাতীয়তাবাদ। এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। নেপোলিয়নীয় যুগ বলতে কোন সময়কে বোঝানো হয়? কনসুলেট শাসন কি? কোড নেপোলিয়ন কি? এর প্রধান দুটি বৈশিষ্ট্য লেখো। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি? এর উদ্দেশ্য কি ছিল?
স্পেনের ক্ষত বলতে কি বোঝো? শত দিবসের রাজত্ব কি? পোপের সঙ্গে নেপোলিয়নের কোন চুক্তি হয়েছিল? ভিয়েনা কংগ্রেসের দুটি প্রধান লক্ষ্য কি ছিল? জাতিসমূহের যুদ্ধ কোথায় হয়েছিল? এই অধ্যায়ের 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, নেপোলিয়ন কিভাবে ফ্রান্সের কনসুলেট শাসনের সূচনা করেন? নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলি সংক্ষেপে আলোচনা করো, বিশেষত কোড নেপোলিয়ন। মহাদেশীয় অবরোধ ব্যবস্থার ব্যর্থতার কারণ ও ফলাফল বিশ্লেষণ করো। ভিয়েনা কংগ্রেসের মূল নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, নেপোলিয়নের রাশিয়া অভিযানের ব্যর্থতার কারণগুলি কি ছিল? নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? নেপোলিয়নের পতনের জন্য উপদ্বীপের যুদ্ধ কিভাবে দায়ী ছিল? চলে যাব এই অধ্যায়ের 8 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। 1 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্টের উত্থান এবং তার সাম্রাজ্যবাদী নীতি আলোচনা করো। নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী ও রক্ষাকর্তা উভয় বলা হয় কেন? যুক্তিসহ আলোচনা করো। ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য কি ছিল? এই সম্মেলনে গৃহীত নীতিগুলি এবং এর গুরুত্ব আলোচনা করো। নেপোলিয়নের পতনের জন্য দায়ী কারণগুলি বিস্তারিতভাবে বিশ্লেষণ করো। চলে যাব পরের অধ্যায়ে। তার আগে আমার এই চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের অধ্যায় ঊনবিংশ শতকে ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারা সংঘাত। এই অধ্যায় থেকে 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, মেটারনিক ব্যবস্থা কি? মেটারনিক কোন দুটি নীতির ওপর ভিত্তি করে ইউরোপে রাজতান্ত্রিক ভাবধারা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন? জুলাই বিপ্লবের দুটি গুরুত্ব লেখো। ফেব্রুয়ারি বিপ্লব কেন হয়েছিল? কার্লসবাড ডিক্রি কি? ইয়ং ইতালি সমিতি কে গঠন করেন? এর লক্ষ্য কি ছিল? কার্বোনারি কি? ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট কেন গঠিত হয়েছিল? চলে যাব এই অধ্যায়ের 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। 1 নম্বর প্রশ্ন, 1830 সালের জুলাই বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। 2 নম্বর, 1848 সালের ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলি আলোচনা করো। মেটারনিক ব্যবস্থার পতনের কারণগুলি কি ছিল? পরের প্রশ্ন, জাতীয়তাবাদ বলতে কি বোঝো? এর মূল বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, ইতালির ঐক্য আন্দোলনে কাউন্ট ক্যাভুরের ভূমিকা আলোচনা করো। ইতালির ঐক্য আন্দোলনে গ্যারিবল্ডির ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। জার্মানির ঐক্য আন্দোলনে জোলভেরাইনের ভূমিকা ব্যাখ্যা করো। এ অধ্যায়ের জন্য 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, 1 নম্বর প্রশ্ন, ঊনবিংশ শতকের ইউরোপে রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাতের পটভূমি আলোচনা করো। এই সংঘাত কিভাবে ইউরোপের মানচিত্র পরিবর্তন করেছিল?
ইতালির ঐক্য আন্দোলনে বিভিন্ন ব্যক্তিদের ভূমিকা ও পর্যায়গুলি বিস্তারিতভাবে আলোচনা করো। পরের প্রশ্ন, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের রক্ত ও লৌহনীতি এবং ভূমিকা আলোচনা করো। চলে যাব পরের অধ্যায়, পঞ্চম অধ্যায়, অর্থাৎ শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ চ্যাপ্টার থেকে। তো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নগুলি হলো, শিল্প বিপ্লব বলতে কি বোঝো? ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? দুটি কারণ উল্লেখ করো। ফ্যাক্টরি প্রথা কি? এর দুটি কুফল লেখো। উপনিবেশবাদ কাকে বলে? সাম্রাজ্যবাদ কি? নয়া উপনিবেশবাদ কি? মার্ক্সবাদ কি? সমাজতন্ত্রবাদ কি? এই অধ্যায়ের 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, 1 নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লবের সামাজিক ও অর্থনৈতিক ফলাফলগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, শিল্প বিপ্লবের দুটি ইতিবাচক ও দুটি নেতিবাচক ফল আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লবের পর শ্রমিক শ্রেণীর জীবনযাত্রা কেমন হয়েছিল? উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের মধ্যে পার্থক্য কি? পরের প্রশ্ন, শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের জন্ম দিয়েছিল? সমাজতন্ত্রবাদের উত্থানের কারণ কি ছিল? পরের এই অধ্যায় থেকে 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হওয়ার কারণগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। পরের প্রশ্ন, শিল্প বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাবগুলি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রসারের কারণগুলি আলোচনা করো। চলে যাব পরের অধ্যায়, 20 শতকে ইউরোপ। এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, আগ্রাসী জাতীয়তাবাদ কি? বার্লিন বাগদাদ রেলপথ নির্মাণকে কেন্দ্র করে যে সংঘাত সৃষ্টি হয়েছিল তা সংক্ষেপে লেখো। ত্রিমৈত্রী ও ত্রিশক্তি মৈত্রী এর সদস্য রাষ্ট্রগুলির নাম কি? সারায়েভোর হত্যাকাণ্ড বলতে কি বোঝো? জাতিপুঞ্জ গঠনের প্রধান উদ্দেশ্য কি ছিল? ভার্সাই চুক্তির দুটি মূল শর্ত লেখো। ফ্যাসিবাদ কি? নাৎসিবাদ কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুটি কারণ উল্লেখ করো। ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? এই অধ্যায়ের 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, প্রথম বিশ্বযুদ্ধের জন্য দায়ী কারণগুলি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, ভার্সাই চুক্তির ফলাফল বা ভার্সাই চুক্তি কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ বপন করেছিল? 3 নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। ফ্যাসিবাদ উত্থানের কারণগুলি আলোচনা করো। হিটলারের ক্ষমতা দখলের কারণগুলি আলোচনা করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ হিসাবে হিটলারের পররাষ্ট্রনীতি আলোচনা করো। ঠান্ডা লড়াইয়ের সূচনা ও প্রভাব সংক্ষেপে লেখো। এই অধ্যায়ের 8 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও একবার। প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি বিস্তারিতভাবে আলোচনা করো।
ফ্যাসিবাদ ও নাৎসিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং এগুলির উত্থানের কারণগুলি কি কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও বিশ্বের উপর তার প্রভাব আলোচনা করো। চলে যাব এবার ইতিহাসের সপ্তম অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর দিকে নজর রাখো। 1 নম্বর প্রশ্ন, অক্ষশক্তি ও মিত্রশক্তি বলতে কাদের বোঝানো হতো? রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কি ছিল? অপারেশন বারবারোসা কি? মিউনিক চুক্তি কেন স্বাক্ষরিত হয়? পার্ল হারবার ঘটনাটি কি? এর তাৎপর্য কি ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কেন যোগ দিয়েছিল? হলোকাস্ট কি? ভার্সাই চুক্তির দুটি মূল ত্রুটি লেখো। ঠান্ডা লড়াই কি? ন্যাটো আর ওয়ারশ চুক্তি কি ছিল? জাতিসংঘের দুটি প্রধান উদ্দেশ্য লেখো। পরের এই অধ্যায়ের 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ হিসাবে হিটলারের পররাষ্ট্রনীতি বা তোষণ নীতি কতটা দায়ী ছিল? 2 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, জাতিসংঘের ব্যর্থতার কারণগুলি কি ছিল? 4 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্র এবং এর আন্তর্জাতিক প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উপনিবেশগুলির স্বাধীনতা লাভের পটভূমি সংক্ষেপে লেখো। চলে যাব পরের প্রশ্নে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরমাণু বোমার ব্যবহার কতটা যুক্তিযুক্ত ছিল? চলে যাব এই অধ্যায়ের 8 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিতে। 1 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী বিশ্ব রাজনীতিতে ঠান্ডা লড়াইয়ের উৎপত্তি এবং এর প্রভাব বিস্তারিত আলোচনা করো। পরের প্রশ্ন, জাতিসংঘের উৎপত্তি, উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। চলে যাব ইতিহাসের শেষ অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায়, জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ চ্যাপ্টার থেকে 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। জাতিসংঘ গঠনের মূল উদ্দেশ্য কি ছিল? জাতিসংঘ ব্যর্থতার দুটি কারণ কি? সম্মিলিত জাতিপুঞ্জ কবে কেন গঠিত হয়? সম্মিলিত জাতিপুঞ্জের মূল 6টি অঙ্গের নাম লেখো। ভিটো ক্ষমতা কি? কোন কোন দেশ এর অধিকারী? নিরাপত্তা পরিষদের কাজ কি? জাতিপুঞ্জের সাধারণ সভাকে কেন বিশ্বের আইনসভা বলা হয়? ইউনেস্কোর একটি কাজ লেখো। ইউএনও এর মানবাধিকার সনদ বলতে কি বোঝো? ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকা কি ছিল? এ অধ্যায়ের 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। জাতিসংঘের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। সম্মিলিত জাতিপুঞ্জের মূল উদ্দেশ্যগুলি আলোচনা করো। জাতিসংঘ ও সম্মিলিত জাতিপুঞ্জের মধ্যে পার্থক্য কি? নিরাপত্তা পরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার গঠন এবং এর গুরুত্ব ব্যাখ্যা করো। সম্মিলিত জাতিপুঞ্জের বিভিন্ন সহযোগী সংস্থাগুলির কাজ আলোচনা করো।
চলে যাব এই অধ্যায়ের 8 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। 1 নম্বর প্রশ্ন, জাতিসংঘের উত্থান ও পতনের কারণগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের গঠন, উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। এই সংস্থা বিশ্ব শান্তি রক্ষায় কতটা সফল হয়েছে? 3 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের বিভিন্ন অঙ্গ ও তাদের ক্ষমতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। সো স্টুডেন্টস, এই ছিল তোমাদের ইতিহাসের সম্পূর্ণ অধ্যায়ের 100% সাজেশন, যেখান থেকে পড়লে তোমরা পুরোটাই কমন পাবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবে এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সহজেই নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আসছি পরের ভিডিও নিয়ে।